আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়াতে প্রতিটি মানুষই জনপ্রিয় ব্যক্তি ও ভালোবাসার মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। মানুষ তাকে ভালোবাসুক, শ্রদ্ধা করুক, সম্মান করুক, সেটিই চায়। আবার যারা বড় বড় দায়িত্বশীল বা ক্ষমতাধর ব্যক্তি, তাদের আনুকূল্য কিংবা আস্থাভাজন হতে চায় মানুষ। আর এ দুটি বিষয়ে আস্থা অর্জন করতে পারলেই মানুষ দুনিয়ায় অনেক সুবিধা ভোগ করতে পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বান্দার সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ার কথা বলেছেন এভাবে: আর যারা মুমিন, আল্লাহর সঙ্গে তাদের ভালোবাসা প্রগাঢ়। সূরা বাকারা আয়াত 165। সুতরাং মুমিন বান্দার লোভ লালসা, চাওয়া পাওয়া ও কামনা বাসনা হওয়া উচিত আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নৈকট্য পাওয়া, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার চেষ্টাকে প্রাধান্য দেওয়া। আর আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া মুমিন বান্দার ইমানি দায়িত্বও বটে। কুরআনুল কারিমের একাধিক আয়াতে আল্লাহ তাআলা তার ভালোবাসা পাওয়ার উপায় তুলে ধরেছেন। মহান আল্লাহ তাআলা বান্দাকে কোন কাজে বেশি ভালোবাসেন, কোন কাজে রহমত নাজিল করবেন, কোন কাজে অভিশাপ দেন, রহমত থেকে বঞ্চিত করেন, তাও জানতে হবে। সে অনুযায়ী আমল করা মুমিনের একান্ত কাজ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের বিভিন্ন আয়াতে তা সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। তাওবাকারী, যারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি তাওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। মানুষ প্রতিনিয়ত অহরহ গুনাহ করে থাকে, আর এই গুনাহ থেকে ফিরে আসা কিংবা বিরত থাকা, অতীত জীবনে যেসব গুনাহ হয়েছে আল্লাহর কাছে সেসব গুনাহকে অপরাধ হিসেবে স্বীকার করে এ অপরাধ বা গুনার জন্য অনুতপ্ত হওয়া, এ অন্যায় অপরাধ না করার দৃঢ় প্রতিজ্ঞা করার নামই হল তাওবা। যারাই এ প্রতিজ্ঞা করে গুনাহ থেকে ফিরে আসে বা গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা এসব তাওবাকারীকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আলে ইমরান আয়াত 31। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারলে, জীবনের প্রতিটি দিক দিগন্তে তার আনুগত্য ও অনুসরণ করতে পারলেই মহান আল্লাহ তাআলা বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। পবিত্রতা অর্জনকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। এ পবিত্রতা শুধুমাত্র শারীরিক পবিত্রতাই নয়, বরং এ পবিত্রতা হচ্ছে জীবনের প্রতিটি দিক ও বিভাগে শারীরিক, মানসিক, আদর্শিক লেনদেন, কথাবার্তা ও আচার আচরণ সহ সব ধরনের পবিত্রতা অর্জনকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমেও এ কথার ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে। সূরা বাকারা আয়াত 222।
দানকারী। আল্লাহ তাআলা সব মানুষকে নিয়ামত দান করেন। দুনিয়ার দানে আল্লাহ বিশ্বাসী অবিশ্বাসী কাউকে নিয়ামত দানে আলাদা করেন না। দান করা মহান আল্লাহর গুণ। যারা আল্লাহর এই গুণের অনুসরণে দান করবে, আল্লাহ তাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। মানুষের কষ্ট লাঘবে যার যে সম্পদ আছে তা নিয়ে সামর্থ্য অনুযায়ী দুয়ারে দুয়ারে হাজির হয়ে দান করবে, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসবেন। হাদিসে এরশাদ হয়েছে, যারা দানবীর, দানশীলতাকে যারা অগ্রাধিকার দেবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের মহব্বত করেন। সুতরাং যারা দুর্দিনে মানুষের দুয়ারে দুয়ারে দান করবে, আল্লাহর রাস্তায় অকাতরে দান করবে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। ন্যায় বিচারকারী। ন্যায় বিচারকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। এ কারণে মানুষের প্রতি ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা এইভাবে, আর তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। সূরা হুজরাত আয়াত ৯। এখন প্রশ্ন হলো, এ ন্যায় বিচার কি শুধু বিচারকই করবে, নাকি অন্য কেউ এ দায়িত্ব পালন করবে? সহজভাবে বলা যায়, জবাবদিহিতার প্রশ্ন যাদের কাছে আসে তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। জাস্টিস মেনটেন করতে হবে, তবেই আল্লাহ তাআলা তাদের ভালোবাসবেন। তা হতে পারে শিক্ষকের ক্ষেত্রে, হতে পারে পরিবারের কর্তার ক্ষেত্রে, হতে পারে মসজিদে ইমামের ক্ষেত্রে। শিক্ষক তার ছাত্রের প্রতি ন্যায় বিচার, পরিবারের কর্তা তার স্ত্রী সন্তান ও আত্মীয় স্বজনের প্রতি নিজ দায়িত্ব পালন, মসজিদে ইমাম তার মুসল্লি বা মুক্তাদির প্রতি যথাযথ দায়িত্ব পালন করা। দায়িত্বশীল যেই হোক না কেন, দায়িত্ব পালনের সব ক্ষেত্রে সঠিক জবাবদিহিতার প্রশ্নে ন্যায় বিচার বা জাস্টিস মেনটেন করতে পারলেই, সবার সঙ্গে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলেই কেবল সম্ভব মহান আল্লাহর ভালোবাসায় ধন্য হওয়া। তবেই তাদের সঙ্গে মহান আল্লাহর ভালোবাসা হবে প্রগাঢ়। আল্লাহর প্রতি ভরসাকারী। সব কাজ নিয়ম মেনে করার পাশাপাশি আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর প্রতি নির্ভরশীল হতে হবে। যারা সর্বাবস্থায় মহান আল্লাহর উপর ভরসা করেন, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। আল্লাহ বলেন, অতঃপর তুমি কোনো সংকল্প গ্রহণ করলে আল্লাহর প্রতি নির্ভর করো, নিশ্চয়ই আল্লাহ তার ওপর নির্ভরশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ১৫৯। মনে রাখতে হবে, কোনো ভয় ও বিপদে মানুষ হতাশগ্রস্ত হতে পারে না। কোনো কঠিন রোগে আক্রান্ত হলেও সুস্থ হওয়ার ব্যাপারে মহান আল্লাহর ওপর প্রবল ভরসা রাখতে হবে। নিরাশায় নিজের জীবন বিপন্ন করতে পারে না কোনো মানুষ। আল্লাহর ওপর তাওয়াক্কুল করা ব্যক্তির মাঝে কখনো আত্মহত্যা কিংবা আত্মঘাতী কোনো কাজের সিদ্ধান্ত আসতে পারে না, কারণ যারা আল্লাহর প্রতি নির্ভরশীল কিংবা ভরসাকারী, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। মুত্তাকিদের ভালোবাসেন। মুত্তাকি তথা যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, অবশ্যই যে তার অঙ্গীকার পালন করে এবং সংযত হয়ে আল্লাহকে ভয় করে চলে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ৭৬। মুত্তাকি মানে কি?
মুত্তাকি হচ্ছে কোরআন সুন্নাহর উপর পরিপূর্ণ আমল করা। তাকওয়া মানে হলো আল্লাহ তাআলা বান্দার গতিবিধির উপর পরিপূর্ণ নজর রাখছেন। বান্দা কি করছে সবকিছুই রেকর্ড হচ্ছে। বান্দার ছোট বড় সব কাজই আল্লাহ রেকর্ড করছেন। সব কাজের ব্যাপারেই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই বিশ্বাসকে অন্তরে রেখে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করাই হলো তাকওয়া। এভাবে তাকওয়া অর্জন করে যে নিজেকে মুত্তাকি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে, আল্লাহ তাআলা বলেছেন ওই মুত্তাকি বান্দাকে তিনি ভালোবাসেন। কোমলতাকে ভালোবাসেন। হাদিসের বর্ণনায় এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা কাজে কর্মে কোমলতা প্রদর্শন করবে, কঠোরতা নয়, সহকর্মী কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে সর্বক্ষেত্রে যার মাঝে বিনয় আছে, আমি আল্লাহ তাআলা তাকে মহব্বত করি, ভালোবাসি। আর জটিলতা ও কঠিনতা নয়, বরং সহজতাকে যে প্রাধান্য দিবে, আমি আল্লাহ তাআলা তাকে মহব্বত করি, ভালোবাসি। যে বান্দা প্রতিনিয়ত মুক্তি পেতে আমার কাছে দোয়ার মাঝে মশগুল থাকে, আমি সেই বান্দাকে মহব্বত করি, ভালোবাসি। তাই আমাদের সকলের উচিত কুরআন সুন্নাহর আলোকে সব ক্ষেত্রে মহান আল্লাহর নির্দেশনা মেনে জীবন পরিচালিত করা। আর এসব কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পেলে তিনি বান্দাকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা পেতে হযরত দাউদ আলাইহিস সালামের দোয়াটি বেশি বেশি পড়া। হাদিসে এসছে, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার ভালোবাসা লাভের আহ্বান করছি, তোমার সঙ্গে যেন আমার ভালোবাসা হয়ে যায়, তোমাকে যারা ভালোবাসে তাদের সঙ্গেও যেন আমার ভালোবাসা হয়ে যায়। আর যে কাজে তুমি পছন্দ করো সে কাজের সঙ্গে, অর্থাৎ তোমার হুকুম আহকামের সঙ্গে যেন ভালোবাসা হয়ে যায়। হে আল্লাহ, তোমার ভালোবাসা যেন আমার কাছে আমার নিজের চেয়েও বেশি হয়, আমার পরিবারকে যত বেশি ভালোবাসি তার চেয়েও যেন বেশি হয়, এমনকি ঠান্ডা পানীয় থেকেও যেন তোমার ভালোবাসা আমার কাছে বেশি হয়। সুতরাং যারা আল্লাহর ভালোবাসা পাবে দুনিয়াতেই তারা হবে সফল ও কামিয়াবি, তারাই হবে চিন্তামুক্ত ইমানদার মুসলমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর একান্ত ভালোবাসা পেতে কুরআন সুন্নাহর দিক নির্দেশনাগুলো মেনে চলা এবং নিজের জীবনকে সুন্দর ও পরকালের সফলতা পেতে তার রহমতের চাদরে নিজেদের আবৃত করার তৌফিক দান করুন। আমিন।